যে কারণে শ্বশুরবাড়ি যেতে চাননি অপু। ঢালিউডে আলোচিত প্রায় শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি। প্রায় ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় থাকেন তারা। একে অপরকে উদ্দেশ্য করে কাদা ছোড়াছুড়ি খেলায়ও মাতেন মাঝে মাঝেই। সম্প্রতি আবারও এমন ঘটনা ঘটেছে। জানা গেছে, ঈদের আগে শাকিব বুবলিকে নিয়ে কিছু তথ্য সামনে আসায় অভিমান করেছেন অপু বিশ্বাস। সেজন্য ঈদের দিন আব্রামকে সঙ্গে করে শাকিব খানের বাসায়ও যেতে চাননি তিনি। শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি শাকিব খানের বাসায় যান। বেশ ভালো সময় কাটিয়েছেন সেখানে। তবে এই ঘটনার সূত্রপাত ঈদে বুবলির দেয়া এক সাক্ষাৎকার থেকে, যেখানে বুবলি জানান শাকিব খানের সঙ্গে তার এখনও বিচ্ছেদ হয়নি, তারা কিছুক্ষণ সময় নিচ্ছেন। আর এতেই যেন অভিমান হয় অপুর। কিন্তু জানা গেছে, অভিমান ভাঙাতে অপু বিশ্বাসকে আশ্বস্ত করেছেন শাকিব খান। তারপরে ঈদ উদযাপনে শাকিব খানের বাসায় যান এ নায়িকা। তবে শাকিব খান তাকে কি বলে আশ্বস্ত করেছেন সে বিষয়ে কিছু বলেননি ঢালিউড কুইন। এদিকে এই ঈদে শ্বশুরকে পাঞ্জাবি কিনে দিয়েছেন অপু, শাশুড়িকে কিনে দিয়েছেন শাড়ি, আর ননদকে কিনে দিয়েছেন জামা। এমনকি শাকিব খানের নিজের শাড়ির সঙ্গে মিলিয়ে পাঞ্জাবিও উপহার দিয়েছেন অপু। নায়িকা আরও জানান, শাকিবের বাসায় অপু বিশ্বাস সন্তানকে নিয়ে প্রায়ই যাতায়াত করতেন। তাদের সম্পর্ক বেশ ভালো।